নমস্কার বন্ধুরা, X MILESTONE আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি এবং আমার বন্ধু দুইজন মিলে হঠাৎ করে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম মালদা থেকে পূর্ব বর্ধমানের উদ্দেশ্যে, সেখানে একটা বন্ধুর বিয়েতে। তো আমি এখনও ভাবতেই পারছি না যে আমি বাড়ি থেকে হঠাৎ করে বেরিয়ে পড়লাম, কেননা এই ট্যুরে যাওয়ার আমার কোনো রকম আগে থেকে কোনো পরিকল্পনা ছিল না। রামকৃষ্ণ হঠাৎ গতকাল রাত্রে আমাকে ফোন করে বলে যে বর্ধমান যেতে হবে তার এক বন্ধুর বিয়েতে। যদি এখানে বলে রাখি, বর্ধমান যে বন্ধুর বিয়েতে আমরা যাচ্ছি সেটা হচ্ছে রামকৃষ্ণের কলেজের বন্ধু, আর আমি সে বিয়েতে যাচ্ছি। তো রাত সাড়ে এগারোটার সময় ফোন করে আমাকে রামকৃষ্ণ বলতে থাকে হঠাৎ করে যে বর্ধমান যেতে হবে। তো যদিও আমি রাজি ছিলাম না, সকাল পর্যন্ত রাজি ছিলাম না, কিন্তু ও নাছোড়বান্দা, কেননা অত দূরে ওর বাড়ির লোকজন ওকে একা মোটরসাইকেল নিয়ে যেতে দেবে না, তাই ও আমাকে জোর করছে। তো সকালবেলা যাই হোক আমি রাজি হলাম, তাই বাড়ি থেকে হঠাৎ করে বেরিয়ে পড়লাম। তো সেটা একটু ভয় ভয় লাগছিল যে বাড়ি থেকে এতটা দূর যাব মোটরসাইকেল নিয়ে। প্রথমে ভাবছিলাম যে একটা মোটরসাইকেলে যাব না, কিন্তু লাগেজ থাকাতে আমরা দুই ডিসাইড করলাম যে দুটো মোটরসাইকেল নিয়ে যাব। তো যাই হোক, জীবনের একটা নতুন অভিজ্ঞতা অনুভব করতে চলছি এই যাত্রাপথে। তো প্রথমে আমরা বাড়ি থেকে বেরোনোর সময় একটু লেট করে ফেলি, কেননা বাড়ি থেকে যখন বেরোচ্ছি তখন সকাল দশটা এগারোটার সময় ছিল, কিন্তু মালদাতে গিয়ে সার্ভিস সেন্টারে আমার গাড়িটি দিই, সেখানে একটু সার্ভিসিং করাতে আমার একটু লেট হয়ে যায়। তো মালদা থেকে বেরোতে বেরোতে আমাদের দু প্রায় দুটো বেজে যায়, কিন্তু রাস্তাটা অনেক, প্রায় গুগল ম্যাপে দেখাচ্ছে দুশো পঁয়ষট্টি কিলোমিটার। তো সেটা আমাদের যেভাবে হোক কমপ্লিট করতে হবে। তো এখান থেকে যখন বেরোচ্ছি কিছুটা ভয় ভয় লাগছে, আবার কিছুটা যখন রাস্তাটা পার হচ্ছি তখন আবার কিছুটা অভিজ্ঞতার শিকার হচ্ছি যে না পারবো, কোনো রকম কোনো ভয় নেই, সাবধানে গাড়ি চালাবো, সাবধানে যাব। তার জন্য প্রথম থেকে একটু খুব সাবধান মেনটেন করে চলছিলাম, প্রচুর মানে গাড়িটা খুব আস্তে আস্তে চালাচ্ছিলাম। কিন্তু যখন বুঝতে পারি যে না একটু দেরি হয়ে যাচ্ছে, আমরা অনেকটা লেট হয়ে গেছি, তারপর থেকে গাড়িটা একটু জোরে চালাতে চালু করি। এই প্রথম ক্যামেরার সেট আপ কীভাবে কী করতে হবে না করতে হবে সেটাও জানতাম না, তাও সেটা করলাম। আমি পরে থেকে ভয়েস ওভার দিচ্ছি এই জন্যই, কেননা আমার এখনও আমার গোপ্রোর অনেক কিছু সেট আপ করা নেই, সেগুলো অর্ডার করেছি, আসতে কিছুটা সময় লাগবে এবং অনেকও দাম। তো যাই হোক বন্ধুরা, তো এটা হচ্ছে এনএস থার্টি ফোর, মোটামুটি ভালোই, বেশ ভালোই গাড়ি, মোটামুটি স্মুথলি চালাচ্ছি, কোনো রকম কোনো অসুবিধা নেই। আমার গাড়ি হচ্ছে হিরো সুপার স্প্লেন্ডার এক্সটেক একশো পঁচিশ সিসি, এবং আমার বন্ধুর যেটা আছে সেটা হচ্ছে ও রয়্যাল এনফিল্ড হান্টার তিনশো পঞ্চাশ সিসি। তো অনেকে ভাবে হয়তো যে কম সিসি বেশি সিসি, আসলে সিসিটা ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে নিজের সাহস, নিজের উপর ভরসা, নিজের উপর বিশ্বাস।
হ্যাঁ, তবে গাড়ির সিসির উপরে ম্যাটারটা করে কখন, গাড়িটা পাওয়ারফুল কোন গাড়িটা কতটা, এটাই। এবার সিসি হলে যে স্পিড বেশি হবে এর কোনো মানে নেই। আমরা যদি যে কোনো গাড়ি মোটামুটি পঞ্চাশ ষাট এভারেজ ধরে চালাই তো কোনো রকম কোনো প্রবলেম হওয়ার কথা নয়, সে যত বড় গাড়ি হোক যত ছোটো গাড়ি হোক। তবে সেখানে কিছুটা রেস্ট দিতে হবে। এই যে সামনে আমার বন্ধু যাচ্ছে, পিছনে ওর একটা বান্ধবী, সে হচ্ছে ধুলিয়ান পর্যন্ত যখন শুনলো যে আমরা যাচ্ছি বর্ধমান বহরমপুর হয়ে, তো বললো যে তাহলে আমিও যাবো, ধুলিয়ান আমার মামা বাড়ি, তো আমাকে নামিয়ে দিস। তার জন্য কিন্তু ওর মাথাতে হেলমেট ছিল না, সেটা হচ্ছে খুব খারাপ লাগছিলো আমাদের দুজনেরই। তো একটা হেলমেট কেনার জন্য একটা দোকানে ঢুকি, তো আমাদের এই অবস্থা দেখে তারা হেলমেটের দামটা প্রচুর চেয়ে বসে। যে হেলমেটটা পাঁচ ছশো টাকা দাম ছিল, সেই হেলমেটটা ওরা হাজার টাকা বারোশো টাকা চাইছে। তো ভাবলাম চল অত লেট করে লাভ নেই, এমনিতে লেট হয়ে গেছি, যদি রাস্তাতে ট্রাফিক ধরে তো সেটা অ্যারেঞ্জমেন্ট করা যাবে, যে রাস্তা থেকে তুলে নিয়েছি। যাই হোক, কোনো কিছু একটা বাহানা খুঁজছিলাম। তো যাই হোক, রাস্তাতে কোনো রকম কোনো সমস্যা হয়নি, গাড়িটা স্মুথলি চালাচ্ছি, ও চালাচ্ছে আমি চালাচ্ছি, কিন্তু বুঝতে পারিনি। তো এখান থেকে যখন গাড়িটা নিয়ে আস্তে আস্তে করে যাচ্ছি, তো ভাবছিলাম যে কখন পৌঁছাবো কখন পৌঁছাবো, এরকম একটা মনোভাব হচ্ছিলো। আবার ভাবতে যাচ্ছে ভাবতে লাগছিলাম যে আশেপাশের যে সৌন্দর্যগুলো, প্রাকৃতিক সৌন্দর্যগুলো, রাস্তার একটা পরিবেশ, সেটা কীভাবে অনুভব করব। তো যাই হোক, মাঝখানে এই যে ব্যারিকেডগুলো খুবই আমাদের ডিস্টার্ব করছিল, যদিও মানে সাবধানে চালাচ্ছিলাম, তবুও গাড়িগুলো যেভাবে ওভারটেক করছে খুব ভীষণ কেন ভয় লাগছিলো। তো বন্ধুরা, ফার্স্ট টাইম যখন ভয়েস ওভার দিয়ে কথাগুলো বলছি, হয়তো একটু কোথাও ভুলভ্রান্তি হতে পারে, তার জন্য একটু ক্ষমা করে দেবেন। সামনে এটা হচ্ছে S B S T C, South Bengal State Bus Transport Corporation, যেটা সম্ভবত দক্ষিণবঙ্গ বেশি চলাচল করে। তো যাই হোক, তো গাড়িটা প্রথমে ভাবছিলাম যে কেমন চালাবো না চালাবো, কীরকম হবে না হবে, ভয় ভয় লাগছিলো। তো ফার্স্ট টাইম এত দূর রাইড করে নিয়ে এসেছি, গাড়িটার একটু যাচাই করে নেওয়ার ব্যাপার ছিল। যাক, গাড়িটা খুব ভালোই সাথ দিচ্ছে। দেখতে পাচ্ছ সামনে একটা ভটভটি, মানে লোড টোটো, এতটাই কুরকুরে নিয়ে যাচ্ছিলো, মনে হচ্ছিলো একটা বের বের করে খাই। তো যাই হোক, আস্তে আস্তে করে যাচ্ছি। এই যে রাস্তার মাঝখানে যে সৌন্দর্যগুলো, এগুলো সত্যি মানে ক্যামেরাতে তোমরা কেমন বুঝতে পারছো জানি না, কিন্তু যখন নিজে খালি চোখে দেখছিলাম তখন এই অনুভবটাই আলাদা ছিল। যাক, রাস্তার কন্ডিশনটা খুবই ভালো, খুবই ভালো। তোমরা কেউ যদি মালদা থেকে কলকাতা যাও বা গেছো তাহলে বুঝতে পারবে যে এই জায়গাটা কোন জায়গাটা। এটা মোটামুটি ফারাক্কা পার করে কাটোয়ার আগে, কাটোয়া থেকে যেটা হচ্ছে লাইনটা কাটে প্রায় সেই মাঝখানের রাস্তাটা।
তো যাই হোক, খুব আনন্দ করেই গাড়িটা চালাচ্ছি, প্রতিটা MILESTONE ক্রস করছি আর নিজেকে উৎসাহিত করছি যে যাক, হঠাৎ করে বেরিয়েছি, মানে এটাই একটা বিশাল ব্যাপার যে হঠাৎ করে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম কোনো কিছু প্ল্যানিং আগে থেকে না করেই। তো যাই হোক, সাবধানতা অবলম্বন করে যে সমস্ত কিছু পরার দরকার সেগুলো আমরা পরে নিয়েছি, হ্যান্ড গ্লাভস, তারপর হচ্ছে নি গার্ড, এলবো গার্ড, সমস্ত কিছুই। আমার পিঠে সামান্য একটা ব্যাগ আছে লাগে, যেটাতে কয়েকশো জামা কাপড় আছে। তো জানি না কীভাবে তোমাদের কাছে ভিডিওটা তুলে ধরছি, আসলে ঠিকঠাক বলতে পারছি কি পারছি না, বা যদি কোনো অসুবিধা থাকে, যদি কোথাও কোনো ভাবো যে না কোনো ভুল হচ্ছে, সেটা একটু জানিও। এই যে আমার সামনে একটা বিশাল বড় ট্রাক, মোটামুটি বেশ কয়েকটি চাকা হবে, সেটা আমি মানে গাড়ি চালাচ্ছি বুঝতে বলতে পারি না, কিন্তু তাও আমি গাড়িটা একটু স্লো করি, স্লো করে ভিডিও করার চেষ্টা করি। তো অনেক দূরে যাবো, কোথাও একটা ইন্ডাস্ট্রির কোনো কিছু একটা ক্রস হবে। যাই হোক, সাবধানে চালাতে হবে, সবাইকে মাথায় রাখতে হবে যে যখনই বাইক তখন চালাবে, করে সমস্ত কিছু চালাবে, গাড়ির পেপারস, নিজের শরীরের সেফটি সেগুলো মেনটেন করে ফার্স্ট টাইম ভিডিওতে।